এর ভিতরে ডাক্তাররা কয়েকজনের উপর আক্রমণ করলো। করার পরে ইয়াং কিছু পোলাপান দেখলাম যে যে যা পাইতেছে তা দিয়ে বাড়ানো শুরু। ইয়াং পোলাপানরা বাড়ানো শুরু করতেছিল, খুব সবাই চলে টলে গেল। পরে আমি নিজে ডাক্তারের কাছে গেলাম যে ভাই, এখানে তো আমরা আসলাম চিকিৎসার জন্য, এখানে তাহলে মারামারি কেন, মারামারি কেন? এই কথা বলতে ডাক্তার কয়েকজন আমাকে ধরলো আর মনে করেন একদম মৌমাছির মতন আইসা আমাকে মনে করেন আমার মাথা, আমার এই সাইডটা আমার একদম শেষ করে দিছে। যে যেমনে পারতেছে আমাকে লাথি এবং ঘুষি, যে যেমনে পারছে আমাকে মারছে। আজকে আমার ছেলের ডেট ছিল 2 সপ্তাহ পরে আসার জন্য, ওর আরওপি টেস্ট ছিল। তো এসে দেখি যে এখানকার ডাক্তাররা কর্মবিরতি করতেছে। তো খোঁজখবর নিয়ে দেখলাম যে কি সমস্যা ভাই, আপনারা কেন এরকম করতেছে? শুনলাম গতকাল থেকে ছাত্ররা নাকি তাদেরকে মারছে, তাদের কোথাও কোথাও আগুন লাগাই দিচ্ছে। তো আমরা ওয়েট করতেছিলাম। ওয়েট করার পরে এক পর্যায়ে প্রায় 11, 11:30 থেকে 12টার ভিতরে আমরা ডাক্তার থেকে জিজ্ঞেস করতেছিলাম, ভাই আপনারা হয়তো সারাদিন কি কর্মবিরতি করবেন না কোনো এক সময়টারে শেষ করবেন? তো বললো যে আমরা জানাচ্ছি আপনাদেরকে। তো এরকম অনেক লোকজন ছিল, কথা হচ্ছে হচ্ছে এর ভিতরে ডাক্তাররা কয়েকজনের উপর আক্রমণ করলো। করার পরে ইয়াং কিছু পোলাপান দেখলাম যে যে যা পাইতেছে তা দিয়ে বাড়ানো শুরু। ইয়াং পোলাপানরা বাড়ানো শুরু করতেছিল, খুব সবাই চলে টলে গেল। পরে আমি নিজে ডাক্তারের কাছে গেলাম যে ভাই, এখানে তো আমরা আসলাম চিকিৎসার জন্য, এখানে তাহলে মারামারি কেন, মারামারি কেন? এই কথা বলতে ডাক্তার কয়েকজন আমাকে ধরলো আর মনে করেন একদম মৌমাছির মতন আইসা আমাকে মনে করেন আমার মাথা, আমার এই সাইডটা আমার একদম শেষ করে দিছে। যে যেমনে পারতেছে আমাকে লাথি এবং ঘুষি, যে যেমনে পারছে আমাকে মারছে। পরে আমি শেষ পর্যন্ত বাধ্য হয়ে পরে আমি অনেক কষ্ট করে আমি বের হয়েছি। বের হওয়ার পরে আমি সরাত দিতে যাই, আমি চেক আপ টেক আপ করে আসলাম এইমাত্র। এখন আমার বাচ্চাকে আমি থানা রেখে আসছি এখন, এই যে
আপনার বাচ্চা কোথায়? আপনার বাচ্চা কি আহত?
শেরে বাংলা
শেরে বাংলা যে থানাটা আছে এখানে রেখে আসি।
বাচ্চাও কি আহত হয়েছে? বাচ্চাকেও মারছে?
জি না, বাচ্চাটা এখন সুস্থ আছে, বাচ্চাকে মারে না, কিন্তু মারটা গেছি আমি। মারছে ফার্স্টের ডাক্তাররা এটা একটা শুরু করে, তারপরে পিছন দিকে অনেক পোলাপান আসলো।
পোলাপান কি মানে হাসপাতালের স্টাফ,
হাসপাতালের স্টাফও আছে এখানে, এখানে ছাত্ররাও অনেকে যারা দেখছে, আমি তো দেখার সুযোগ নাই, আমাকে তো ফালাই দিচ্ছে, ফালাই দিয়ে যে যেমনি পারতেছে আমাকে মারতেছে।
মানে ডাক্তাররা মারা আপনাকে মারধর শুরু করছে, এরপরে কারা আরো কারা মারছে আপনারা জানেন?
জি আরও কাজ না। পরে আমি যখন বেরিয়ে আসলাম, বেরিয়ে আসার পরে দেখলাম যে ইয়াং পোলাপান লাঠি লুড়ে নিয়ে ঘুরতে আছে। তাহলে এখানে ছাত্ররাও আছে, আর ছাত্ররা ছাড়া একদম ডাক্তার এইভাবে মারার কথা না, আমার যতটুকু ধারণা, যেহেতু সে একজন একটা প্রফেশনে আছে, সে এইভাবে মারবে না। আর আমিও যেহেতু চিকিৎসার জন্য আসছি এখানে, আমিও মারবো না কাউকে।
আপনি ডাক্তার বা ছাত্র বুঝলেন কিভাবে? অ্যাপ্রন পরা ছিল ডাক্তাররা?
এখানে আমি তো এই কারণেই ক্লিয়ারভাবে কাউকে বলতেছি না, কারণ কারো আইডি কার্ড ছিল না, কারো ইউনিফর্ম ছিল না, সিভিলে সবাই সিভিলে ছিল।
সিভিলে ছিল।
এবং কেন বললাম সবাই ছিল ইয়াং, আমার মতো বয়সে এরা তো মোটামুটি ডাক্তার হবে না, যেহেতু তারা লাঠি নিয়ে ঘুরতেছে, লাঠি নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, এরা তো
আপনাকে যখন মারধর করছে তখন তারা কিছু বলছে? আপনাকে কোনো ফিডব্যাক দিচ্ছে? আপনি জিজ্ঞেস করলেন যে কেন চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে না?
না কিছুই বললো না। আবার জিজ্ঞাসা করতে আসছে, ওরা তো মারা চলে গেছে, আবার জিজ্ঞেস করতে আসছে, এ কথা বলি আমাকে মারা শুরু করলো। কিন্তু মাঝখান দিয়ে শুধু শুধু মারলো সবাই মিল্লা। আমার নাম হচ্ছে রুবেল, আমি থাকি মহাখালীতে থাকি। এটা আমি কখনো আশা করিনি, যেহেতু আমি আমার সন্তানের চিকিৎসা করতে আসলাম। আমি বিচার চাই, আমি অবশ্যই বিচার চাই। এবং এখানে যারা আরও রুগী আছে, যারা আমার মতন এরকম হয়েছে, আমি সবার পক্ষে বলতে চাই, আমি চাই এটার একটা সুস্থ বিচার হোক বা একটা সমাধান হোক। এখানকার মেডিকেলে যে সমস্যাটা আছে একটা সমাধান চাই।
আপনি কি করেন? নামটা কি?
আমি পেশা একজন গাড়ি চালক।
নাম কি বললেন?
আপনার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল।
ঠিক আছে।